প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে পারফেক্ট একটি ঝালমুড়ি তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে একটি বক্সের মধ্যে আগের দিনের গরুর মাংসের কিছু ঝোল ছিল, যেটা ফ্রিজে ডিপের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। আপনারা যখন গরুর মাংস রান্না করেন সেখান থেকে ঝোল নিয়ে ডিপে রেখে দিতে পারেন, এটা অনেকদিন ভালো থাকে এবং পারফেক্ট ফ্লেভারটা পাওয়া যায়। এবার দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এই তিনটা উপকরণকে কুচি কুচি করছে এবং সাথে আছে একটি স্পেশাল উপকরণ যেটার নাম হচ্ছে লেবু। এটা দেওয়ার পরে আপনার ঝালমুড়ির মধ্যে অন্যরকম একটা খুবই দারুণ একটা স্মেল আসে এবং একটা ভালো ফ্লেভার যোগ হয়। তাই বলে সেটাকে অনেক বেশি দেওয়া যাবে না, জাস্ট দুই পিস, একটা লেবুকে কাটার পর যে দুইটা পিস হয় ওই দুইটা পিসকে জাস্ট আপনারা কুচি করবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা ছবির মধ্যে যে কতটুকু পরিমাণে দেওয়া হয়েছিল। এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই যে গরুর মাংসের ঝোলটা, যেটা এখনও পর্যন্ত বরফের মতো জমে আছে। তো এটাকে হালকা আঁচের মধ্যে দিয়ে পাতিলে গরম করলাম আমরা। গরম করার কারণে জিনিসটা আস্তে আস্তে আগের মতো স্বাভাবিক হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝোল। এবং অবশ্যই এখানে আরেকটা স্পেশাল উপকরণ আছে, আপনারা যদি চান দিতে পারেন, সেটা হচ্ছে গরুর মাংসের চর্বিটা। চর্বিটা খেলে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এরপরও সরিষার তেল দিলাম এবং তারপর দিলাম চানাচুর। দেওয়ার পর এবার আম্মু মাখানো শুরু করলো। এভাবে খুব দ্রুত স্পিডে মাখাবেন, তাহলে খুবই মজা লাগবে। এছাড়াও আপনারা চাইলে একটা বয়ম বা বক্সের মধ্যে ভরে জোরে নাড়াতে পারেন। এরপর আমরা দিয়ে দিলাম মুড়ি। দেখতে পাচ্ছেন আমরা একটা বোলের মধ্যে নিয়েছি, যার জন্য জিনিসটা সবাই মিলে খাওয়া যাবে, সবার জন্য পর্যাপ্ত পরিমাণে হবে। এবং সত্যি বলতে এই দিনের যে মুড়িটা ছিল খুবই টেস্টি হয়েছিল এবং এরকম মুড়ি নর্মালি এত বেশি টেস্টি হয় না। তো এই রেসিপিটা আপনারা কপি করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আমরা পাতিলটা ভালোভাবে সুন্দরভাবে মুছে তারপর ঝোলগুলোকে চেষে নিয়েছি। এবং ঝোলটা আসলে একটু বেশি পরিমাণে দেবেন, তাই বলে অনেক বেশি পরিমাণে যেন না হয়। তো ভিউয়ার্স, এইভাবে খেয়ে দেখবেন মুড়িটা খুবই দারুণ হয়েছিল খেতে এবং খুবই টেস্টি হয়েছিল। এবং বিশেষ করে এই যে চর্বিটা যে আছে, এটা যখন আপনি খাবেন আরও বেশি টেস্টি লাগবে। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম রেসিপি ট্রাই করলে অবশ্যই জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।